আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কি গরু নিয়ে আসছেন? কোন গরুটা?
এই যে লালটা, এটা বাছুর গরু,
এটা কি বাছুর গরু? দাঁতে নাই এখনো। কয় মাস বয়স?
বছর 1.5 বছর।
1.5 বছর। 1.5 বছর। কিরকম দাম?
দাম চাচ্ছি 85।
85,000 টাকা দাম চাইলেন। বেচা কত হইব?
টার্গেট 75।
60-এ হবে না?
না না
বুঝছি বুঝছি। এটা সামনের বছরের গরু, এটা এই বছর তো কোরবানি দেয়া যাবে না।
না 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 না।
ঠিক আছে। আর এগুলা কসাইরাও এত এইসব গরু নেবে না। এই যে এটাও কি বাছুর গেল? এটাও বাছুর গেল না? এগুলা সবই বাছুর। এটাও বাছুর ভাই, এটাও দাঁতে নাই। এটা কত দাম চাইলেন? 110 দাম চাইলেন। আচ্ছা, এটার দাম চাইলো 110। এরপর চলেন এই যে সুন্দর কালো বাছুরটা কত দাম চাই দেখি একটু ভাইজান। ভাইজান কিরকম দাম চাইলেন এটা? 85। এটা কি সামনের বছর কোরবানি উপযোগ্য হবে? 85,000 টাকা দাম চাইছে। আসেন আসেন একটু সামনে দেখি। এই যে আশেপাশে যা আছে আমরা কিন্তু মোটামুটি বাছুর গরু, এই জায়গাটা বাছুর গরু আছে। ভাই এটা আপনার কিরকম দাম চান? এটা ষাঁড় বাছুর না? সুন্দর। এটার দাম কিরকম চান? 80,000। বেচা কিনা কিরকম হইতে পারে? 60, 70, 72 হবে বেচা কেনা হবে, 70, 72। আচ্ছা চলেন আর একটু সামনে যাই দেখি আরো কি কি গরু আছে। এটা কিন্তু খুব সুন্দর, আমার কাছে এই গরুটা খুব ভালো লাগছে। আস্তে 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 আস্তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান যান যান, নিয়ে যান। হ্যাঁ আসো। এগুলা বাছুর গরু না? এই জোড়ার দাম কত চাইলেন? এই যে কালোটার এটা 90 আর 75। আচ্ছা 90 আর 75। এইটা সুন্দর একটা গরু, লাল গরু। হ্যাঁ, এটা কিরকম দাম চাইলেন?
দাম চাইলাম 85।
85। দাঁতে নাই তো এখনো? দাঁতে নাই। এটার দাম চাইলো 85,000 টাকা। এরপরে আসেন দেখি এই সাইডে, এটা কি বাছুর নাকি? এটা এখনো দাঁতে নাই। কিরকম দাম চান? হ্যাঁ, এইটা 1,35,000 আর এইটা 1,25,000, 10,000 বেশ কম। এই যে এই গরুটা সুন্দর।
হ্যাঁ,
কয় টাকা চাও ভাইয়া? 85,000 টাকা দাম চাও। 85,000 টাকা দাম চাও। কত বিক্রি করতে পারবা? ইচ্ছা আছে না একটা?
75 হইলে বিক্রি হবে, 75-এর নিচে হইলে বেচবা না। ঠিক আছে, এই তো সুন্দর কথা কইছো। আসো একটু সামনে যাই। এরপরে দেখি এগুলা কি বাছুর গরুর মধ্যে পড়ছে? বাছুর তো না এগুলা। এই সাদা গরুটার দাম কিরকম?
115,
115। আর এইটা কালোটা
110।
110। এটা কয় দাঁতের গরু?
এটা দুই দাঁত, এটা দুই দাঁত,
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত। আর এটা এটা
এটা দিতে সাড়ে না দাঁত।
এটা দাঁত ফাঁকা হয়েছে, এখনো দাঁত পড়ে নাই। এটার দাম কত চান? হ্যাঁ, 105। 100-র নিচের গরু নাই?
আছে আছে,
কই 100-র নিচের গরু কোনটা? হ্যাঁ, এগুলা বিক্রি 100-র নিচেই হবে, তাই তো?
100-র নিচে সব।
আচ্ছা, এই যে এই জায়গায় সুন্দর সুন্দর গরু আছে, এগুলা দেখেন যারা মিডিয়াম সাইজের বা মিডিয়ামের চেয়ে একটু ছোটোর মধ্যে যারা গরু কিনতে চান একজন কোরবানির জন্য, তাদের জন্য কিন্তু এগুলা খুব সুন্দর চমৎকার গরু। ভাই এটার দাম কিরকম চাইলেন?
দাম 80 তো।
80,000 টাকা দাম চাইছেন। বিক্রি কি 60-এর উপরে যাইবো?
না, 75 হলে বিক্রি করবো।
75 হলে বিক্রি করেন, 5,000 টাকা গ্যাপে চাইছেন। আচ্ছা, এই হাটে কি খুব একটা দামাদামি হয় না?
না না, অল্প সীমিত দাম।
সীমিত সীমিত দামাদামি হয়। এটা 75 চাইছেন, এটা কত চাইলেন ভাই? 75। এটা
ওটা 90 দাম।
90, এটা 80 দাম। তাহলে সবগুলোর ভিতরে ওইটার দামই একটু কম, এটার দামই একটু কম, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, ভাইজানের নাম কি? হ্যাঁ, লালচান। ঠিক আছে ভাই, thank you. আসেন একটু সামনে যাই, একটু দেখি। কাকা কেমন আছেন? গরু আনছেন নাকি?
জি, এই যে তিনটা।
কই? এই তিনটা আপনার?
জি,
এই এগুলি কত করে চান? এটা কত চান এই লালটা?
চাওয়া তো 105,
চাওয়া 105। আর বেচা?
90-এর উপরে।
কত বছর যাবত গরুর ব্যবসা করতেছেন?
তাও তো 25 বছর 30 বছর হবো।
এই হাটেই?
এ হাটে কে বিভিন্ন হাটে, বাড়ি পাঙ্গাসি, হাট পাঙ্গাসি, হাট পাঙ্গাসি।
বিভিন্ন হাটে। আপনার বাড়ি কই? হ্যাঁ, হাটপাঙ্গাসি।
জি,
আচ্ছা, তো এই তিনটার মধ্যে এটার দাম চাইলেন
105, কিন্তু 90-এর উপরে বেচা কিনি।
190। এগুলাও কি সেম দাম?
না না না, এটা একটু কম আছে,
তাইলে কত? এটা কত?
ওটা 80-র উপরে দেব।
80-র উপরে বিক্রি হইব।
হ্যাঁ, দাম চাওয়া তো ওটা হলো 95,
দাম চান কত? 95,000 টাকা দাম চাওয়া। আর এইটা
ওটাও তাই, ওটাও 85 86 হবে। ও
85 86। আচ্ছা আসেন একটু কাকা, ধন্যবাদ। আর একটু সামনে দেখি। হ্যাঁ,
এত পরিশ্রম হারানি
পরিশ্রম তো একটু করাই লাগে ভাই। আচ্ছা, এইটা কি বিক্রি করলেন না কিনলেন ভাই? এটা কি বিক্রি করলো না কিনলো? কি কত দিয়ে নিলেন? এটা কত দিয়ে নিল?
27,000। 27।
27,000 টাকা দিয়ে এই বাছুরটা কিনছে। হ্যাঁ, 27,000। আসেন একটু সামনে দেখি। এইটা হচ্ছে গিয়ে এইখানকার হাসিল ঘর।
এই যে একটা বাছুর গরু, এটা কিরকম দাম চাইলেন? 75। দাঁতে নাই তো এখনো। আর ওইটাও কি বিক্রির জন্য আনছেন? কত দিয়ে কিনলেন? 18,000 টাকা দিয়ে। আবার বেচবেন কতদিন পর?
না না না, বেচবো না, আমার ওই বাছুর মারা গেছে।
আচ্ছা, এটারে বড় করবেন, বড় করে আরো হয়তো 1-1.5 বছর 2 বছর পরে।
আমার যে বাছুরটা মারা গেছে যে গায়ের, ওই গায়ের দুধ হয় 12 লিটার করে।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি, হ্যাঁ এই জন্য এটা কিনলেন, বুঝছি বুঝছি বুঝছি।
এখন গরু তো থেকে পারতেছে না,
ঠিক আছে, সুন্দর হয়েছে।
Thank you.
হ্যাঁ আসেন আমরা একটু সামনে দেখি।
ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে। ফ্রুট বাগান না আপনি? হ্যাঁ ভাই চিনতে পারছি।
হ্যাঁ ফুড ব্লগার, ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। আপনি কি গরু বিক্রি করেন এখানে?
হ্যাঁ গরু বিক্রি আনছি
আনছেন কোনগুলা?
এগুলো।
এই তিনটা।
হ্যাঁ
কিরকম দাম চাচ্ছেন? এইটা সুন্দর গরু, এটার দাম কত চান?
75,000
বিক্রি কত হইতে পারে?
বিক্রি হবে তাও
তত 70 বাবা।
না 65
70, 65 বিক্রি হবে, 60-এ বেচবেন না।
না।
বুঝতে পারছি। আপনি কি অন্য জায়গা থেকে কিনে আইনা এই হাটে বিক্রি করেন?
জি।
ঠিক আছে ঠিক আছে ভাইজান, নাম কি আপনার?
ইমরান।
ইমরান ভাই। ঠিক আছে ইমরান ভাই, দেখা হবে আবার। আসেন, আমরা এইবার মনে হয় আমরা একেবারেই বাছুরের হাটে চলে আসছি, মানে পিওর বাছুর এগুলা।
হ্যাঁ
হ্যাঁ, এগুলা সব বকনা না?
বক না বক।
সার কোন দিকে? সার সার ওই মাথায়। আচ্ছা চলেন আমরা আসলে ওই দিকেই চলে যাই। এইদিকে সব বকনা গরু, এগুলা আপনাদেরকে কুরবানি উপলক্ষে আমি দেখায় লাভ নাই খুব একটা, আমরা ষাঁড় গরুই দেখবো। আসেন,
দাম তুই 50-এর নিচে। এবার দেখি দেখি। না আগা বাসা ঢেলা আর মরলে বাবরে। দেখি যান যান যান।
দাঁড়ান, ও গরুটা চলে যাক আগে।
আচ্ছা
এই দাঁড়ান, একটু পরে আনেন। দেখি এটা একটু সরান কাকা, টান দেন। দেখি ভাইজান একটু বেরোই।
আরে ওই গাছ পায় 55 চাইতেছে।
55,000 টাকা চান। এটা কি শাহিওয়াল বাছুর?
দেখেন সাইয়াল বাচ্চা
শাহিওয়াল বাচ্চা, নাভি আছে। কত চাইলেন?
55
55। বিক্রি কত হইব?
কোন
না আমি জিজ্ঞেস করতেছি আপনারে, আমি তো নিব না।
45 46 দাম।
45-46 দাম হচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, thank you. আসেন সামনে যাই।
কত দাম চান এটা?
55 চাওয়া।
55। সুন্দর আছে। এটা কয় দাঁত?
দাঁতে নাই ভাইয়া, দেশি।
দেশি মনে হচ্ছে না? দেশি দেশি দেশি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসেন। এটা কিরকম চান ভাই?
এরা ব্যাপারী আছে।
ও ব্যাপারই আছে না সাথে? আচ্ছা, এই হাটে মিডিয়াম এবং ছোট গরুর পরিমাণ বেশি, বড় গরু খুব একটা দেখা যায় না। তারপরে আমরা সামনে যাই, যদি বড় গরু পাওয়া যায় আপনাদেরকে দেখাবো। আসেন। এই সাইডে কিন্তু আবার ম্যাক্সিমাম অস্ট্রেলিয়ান গরু, হ্যাঁ ক্রস গরুগুলো। কোন দিকে যায়? যাও একদিকে। এই গরুটা কার? কিরকম দাম চান? 115। বিক্রি কিরকমের মধ্যে করতে পারেন?
বিক্রি 103,000 দাম পড়বে ভাই।
100-র নিচে হবে না, বুঝতে পারছি। আচ্ছা আসেন। এটা কত চাচ্ছেন?
দাম চাওয়া 76।
76। বেচা কেনা কিরকম হইতে পারে?
বেচা কেনা 70।
70, 70। আচ্ছা 70। আসেন। ও ভাই, এটা কয় দাঁত? কিরকম দাম চান?
86।
86,000 টাকা দাম চান। এটা এই বছরের জন্য না, কসাইয়ের গরু, নাইলে সামনের বছর কোরবানি, তাই তো? আগামী বছর কসাইয়ের গরু। ঠিক আছে, আসেন এইদিকে যাই একটু। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে হাটের একটা ভাইব দেওয়ার, কোরবানির আগে যেরকম হয় আর কি। আমরা এবার চলে আসছি ছাগলের হাটে, খাসির হাট। খাসির হাটে আমরা চলে আসছি। এখানে বাচ্চা খাসি আছে, বড় খাসি আছে। ভাইজান, আপনার এইটা কি পাঠা না খাসি?
খাসি।
কিরকম দাম চান?
দাম চাচ্ছি 16।
16,000 টাকা দাম চাচ্ছেন। বেচা বিক্রি কিরকম হইতে পারে?
হ্যাঁ
কত বিক্রি হইতে পারে?
12,000টা বলতেছে।
12,000 বলতেছে, বুঝছি। বড় আছে, বড়, এর চেয়ে বড় আছে।
আছে ওই দিকে।
এই যে দুই দাঁত করে খাসি, কিন্তু কান এত লম্বা কেন?
ওই দেখাল না, এই যে
কান খাটো লাগবে, এই কানেও হবে না, খাড়া কান লাগবে।
তাহলে অর্ডার তো বানান নাকি?
না না, কেন অর্ডার দিয়ে? ব্ল্যাক বেঙ্গল তো খাড়া কানই হয়, ছোট কান হয় না। দেখতেছি কিরকম দাম চান কাকা এটা?
কোনটা এটা?
হ্যাঁ, আমি নেয়ার জন্য না, আমি ঢাকায় যাব না, আমি অন্যদিকে যাব, আমি দেখার জন্য আসছি। 23,000। বেচা কত হবে? 15-র মধ্যে আসবে, উপরে যাবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো এখানে খাসি আছে, এই যে সুন্দর সুন্দর খাসি আছে। কত করে এগুলা?
তোরা দেবে 45,000।
জোড়া 45।
45,000।
জোড়া 30-32-এর ভিতরে আসবে না?
হ্যাঁ, ওই 32 বলতেছে ভাইয়া, কিন্তু এই নাই।
দেন নাই, 32 বলছে, জোড়া 32 বলছে। তাহলে আমার আইডিয়া ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা।
বিদায়, আজকে বিদায় নেই ভাই, আজকে বিদায় নেই, আজকের মতন বিদায়। তাহলে ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ চেষ্টা করব এরপরে ঢাকার বাইরের অন্য কোনো হাট ঘুরে দেখানোর। ঠিক আছে, আজকের মতন আল্লাহ হাফেজ। চান্দাইকোনা হাট থেকে বিদায়।